দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে বড় রোজা রাখতে ভালো লাগে। বছরে 5টা দিন আপনি রোজা রাখতে নিষেধ করেছেন, ওই 5টা দিন ছাড়া আমাকে বড় রোজা রাখতে ভালো লাগে। আল্লাহ নবী জানিয়ে দিলে, বাবা এটা বড় খুশির কথা বাবা। নবী আমার আনন্দ হতে লাগলেন। আর এক সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে হজ করতে বড় ভালো লাগে, সর্বসময় মনে হয় আল্লাহর কাবাকে আমি তওয়াফ করব, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহর কাবাকে তওয়াফ করতে যাব, আল্লাহর কাবাকে তওয়াফ করতে থাকবো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি সাহাবী, আমাকে এটা বড় ভালো লাগে। আর এক সাহাবী উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে বড় রোজা রাখতে ভালো লাগে। কেউ বলে নামাজ পড়তে ভালো লাগে, কেউ বলে হজ করতে ভালো লাগে। এদিকে হযরত আবু বকর সিদ্দিক উঠে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইজাজত যদি দেন আমি আবু বকর, আমাকে কিছু ভালো লাগে, হুজুর আমি কিছু বলবো। আল্লাহ নবী বলেছিলেন, এ আবু বকর বলেন আপনি কি বলবে? হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে সর্বপ্রথম যেটা ভালো লাগে আপনার কদমের গোড়ায় এসে আপনার নূরের মুখে দিকে তাকিয়ে তাকিয়ে বসে থাকবো। আরো জোরে বলুন সুবহান। ইতিহাস বলে আমার নবী পাকের উপরে কিভাবে জুলুম করেছে। আল্লাহ নবী যখন আমার আল্লাহকে সিজদা করতেন, ওই সময় মক্কা জালিম আবু জেহেল, উতবা, সাহেব, আবু লাহাব এরা তাদের লোকদের দিয়ে আমার নবী পাকের পিঠে পচা দুম্বা বা উটের ভুঁড়ি চাপিয়ে দিত। আল্লাহ নবী মাথা তুলতে পারতেন না। খাতুনে জান্নাত তাকিয়ে সেই পচা দুম্বার ভুঁড়িগুলো নামিয়ে দিতেন। আল্লাহ নবী তারপরে মাথা তুলতেন। এমনও দিন গেছে আল্লাহ নবীকে পুরো ভুঁড়ি দিয়ে চাপিয়ে দিয়েছে, দুর্গন্ধময় পচা ভুঁড়ি। আমার নবী পাক নিঃশ্বাস নিতে পারছে না। খাতুনে জান্নাত এসে সেটাকে সরিয়ে দেয়। আমার নবী পাক তারপরে মাথা তুলেছিলেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ওই সময় খাতুনে জান্নাত বদদোয়া করতে লাগলেন, এ আল্লাহ, বারবার আমার আব্বাকে যেন কষ্ট দেয়, আপনি তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ নবী খাতুনে জান্নাতের মুখে হাত দিয়ে বলেছিলেন, মা তুমি আমার শরীরের টুকরা, তুমি যদি বদদোয়া করো তাহলে এই উম্মাহ ধ্বংস হয়ে যাবে। খেয়াল করে দেখুন আমার নবী পাকের আদর্শ আখলাক কত সুন্দর, দুশমনকেও তিনি কখনো ক্ষতি চাননি।
কিন্তু আমার নবীর উপরে জুলুম চারিদিক দিয়ে হয়েছে। আমার নবীকে সোশ্যাল বয়কট করেছে, আমার নবী পাহাড়ে চলে গেছে, গাছের পাতা ফলমূল খেয়ে রয়েছে পাহাড়ে, রাতের আড়ালে দিনের প্রচার করে। শুনছো আমার যুবকরা? কিন্তু আমরা সহজে মুসলমান হয়েছি, তাই আমাদের না মসজিদের উপরে গুরুত্ব আছে না মাদ্রাসার উপরে গুরুত্ব আছে। আর আমাদের গুরুত্ব নেই বলেই তো আজকে অন্যজনরা এসে ডিস্টার্ব করছে। কেন? তাদের কাছে খবর আছে যেটা ধর্ম থেকে অনেক দূরে সরে গেছে। কিন্তু আমার নবী পাকের উপরে এইভাবে বারবার জুলুম হতে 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 আল্লাহ পাক আমার নবী পাককে ইজাজত দিয়ে দিলেন। নবী পাক হিজরত করে ইয়াসরিবে চলে গেলেন। আমি যে বিষয়টা বুঝাচ্ছি, আজ পৃথিবী জুড়ে আবার নতুন করে অত্যাচার জালিমরা মাথা চাড়া দিয়েছে। না ইনসানিয়াত, গরিব অসহায়দের ঘরে এক কথা ইসলামকে মিটাবার জন্য উঠে পড়ে লেগেছে। এই জায়গাতে তুমি আমি কামিয়াবি হব কিভাবে, এই বিষয়ে দুটি কথা বলতে চাইছি। আল্লাহ নবী মক্কা জমিন থেকে ইয়াসরিব মদিনায় চলে গেলেন। ওখানে যাওয়ার পরে আল্লাহ নবী মদিনা জমিনে রয়েছে, পৃথিবী থেকে মানুষ মদিনা জমিনে যাচ্ছে। আমার নবী পাকের কাঁধে হাত দিয়ে ইমানে নূরে কলেমা পড়ে আমার নবীর ইসলামে ঢুকতে লেগেছে। আল্লাহ, এই খবরটা মক্কা সন্ত্রাস আবু জেহেলের কাছে চলে গেল। মক্কা জঙ্গি সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা, এদের কাছে খবর চলে গেল যে মোহাম্মদ রসুল ওখানে বড় আরামে আছে, দিনের প্রচার করছে, মানুষ দলে দলে যাচ্ছে। এরা সহ্য করতে পারল না। তখন বলল আর কিছু করার নেই, চলো মদিনার উপরে হামলা করবো। আমরা ভাবলাম হয়তো মক্কা থেকে তাকে জুলুম করে তাড়িয়ে দিয়ে আমরা হয়তো নিশ্চিত থাকবো, কিন্তু না, আস্তে আস্তে সব জায়গার মানুষ তো চলে যাচ্ছে, চলো। 1000-এর উপরে সৈন্য নিয়েছে আবু জেহেল। খুব ভালো করে শুনবে যুবক, কেন আজও আমাদেরকে যারা মিটাতে লেগেছে তারা আজকের আবু জেহেল। শুনছেন তো নাকি? এদের হাত থেকে রক্ষা পাওয়ার উপায়টা কি আমি সেটা বুঝাচ্ছি। 1000-এর উপরে সৈন্য নিয়েছে, প্রত্যেকের হাতে অস্ত্র, লোহার ড্রেস, যাতে তীর সামনেওয়ালা মারলে যাতে না লাগে। আগেকার সময় তরোয়াল কি বলে তীর বল্লম দিয়ে লড়াই হতো। উটের পিঠে, ঘোড়ার পিঠে আবু জেহেল, উতবা, সাইবারা সব রওনা দিয়েছে। আল্লাহ নবীর কাছে যখন খবর এসে গেল, আল্লাহ নবী সাহাবা হুজুরকে জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা, মক্কা সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা এইভাবে মদিনার উপরে হামলা করার জন্য এগিয়ে এসেছে। বাবা, এ বাবারা চলো বাবা, তাদেরকে মদিনায় প্রবেশের আগে, মদিনার আগে তাদেরকে রুখে দেব, তাদের সঙ্গে আমরা সলে করব, আলোচনা করব। যদি মদিনায় ঢুকে পড়ে তারা হামলা করে দিলে মানুষের বড় ক্ষতি হয়ে যাবে। বাবারা তাই চলো বাবা, আমার নবী পাকের পাশে মাত্র 313 জন দাঁড়ালো,
আর ওদের সংখ্যা কত? 1000-এর উপরে।
তরুণেরা, আবু জেহেল 1000-এর উপরে সুসজ্জিত যোদ্ধাকে নিয়ে মদিনা শরীফের দিকে রওনা দিয়েছে। আল্লাহ নবী দিকে 1000-এর মোকাবেলায় তাদেরকে বোঝাবার জন্য নবী যখন বললেন চলো বাবা, মদিনায় প্রবেশ করতে দেয়া যাবে না, কেন তারা বড় নিষ্ঠুর, তারা বড় জালিম, ছোট ছোট বাচ্চা মহিলা কারো উপরে জুলুম ছাড়বে না। তাই মদিনায় আসার আগে তাদেরকে সেখানে রুখতে হবে, তাদের সঙ্গে সুলে করব, আলোচনা করব। যদি না তারা বোঝে, জান বাঁচাবার জন্য, মদিনার মানুষের মন করে রক্ষা করার জন্য, বাবারা দিনের জন্য আমরা ডিফেন্সে দাঁড়াবো। বাবা, এ বাবা সাহাবারা চলো বাবা, আমার নবী পাকের কথায় মাত্র 313 জন সাথ দিল। নবী পাকের সাথে 313 জন চলতে লাগলো, তাদের হাতে অস্ত্র নেই, তরোয়াল নেই, এমন করে খালি পায়ে তারা হাঁটতে লাগলো। অপরদিকে উটের পিঠে, ঘোড়ার পিঠে, হাতির পিঠে সওয়ার হয়ে বিশাল যুদ্ধ বাহিনী 1000-এর উপরে সৈন্য নিয়ে আবু জেহেল আসতে লেগেছে। কিন্তু ইতিহাসের পাতা কি সাক্ষী দেয়, ওই জায়গাতে আবু জেহেল মনে করেছিল মুহাম্মদ রসুলের দিকে মাত্র 313 জন, এই সুযোগটাকে কাজে লাগিয়ে মুহাম্মদ রসুল ও তার অনুচরগুলোকে মেরে দিতে হবে। তাই তারা হামলা করে দিল। কিন্তু রেজাল্ট কি হয়েছিল? 313 জনের কাছে।